ধরে নাতিপুতির আনন্দ করে ঈদগায় নিয়ে যাবে। কেন এ সমাজ, কেন এ ব্যবস্থা? হ্যাঁ, তোমার মায়ের থেকে বড় বদমায়েশ আর পৃথিবীতে কেউ নেই। তোমার মা যে অপরাধ করেছে পৃথিবীতে, এই অপরাধের সাজা বুড়ো বয়সে মশারির ভিতরে পেচ্ছাপ পায়খানা করে পড়ে আছে। তোমার মায়ের থেকে অপরাধী পৃথিবীতে আর কেউ নেই। তোমার আব্বা এ তো আরো খারাপ লোক, আরো বদমায়েশ লোক। তোমার আব্বা মায়ের বদমাইশিগুলো বলবো, শোনো। তোমার মা ছিল আন্দুলবেড়িয়ার সব থেকে আল্লাহওয়ালি পর্দানাসীন মহিলা। জীবনে কোনোদিন আলেমোলা আমাদের সামনে মুখ তুলে কথা বলতো না। যদি দেখতো আব্দুল আখের সাহেব ওই আসছে, চট করে ঘুরে চলে যেত দরজা লাগিয়ে ভিতরে, মুখ দেখাতো না। এত পর্দা করতো তোমার মা। তুমি যেদিন পেটে এসেছিলেন, বহরমপুর হাসপাতালে ভর্তি করা হলো। ডাক্তার বাবু বলেছে এক্ষুনি তোমার বাচ্চা হবার ডেট, আর টাইম নেই। তোমার যে মা পর পুরুষের সামনে জীবনে মুখ দেখাতে লজ্জা পেত, তোমার মতো অপদার্থ ছেলেকে জন্ম দিতে গিয়ে বেলডাঙ্গার বহরমপুর কোন এক সদর হাসপাতালে পর পুরুষের সামনে সায়া ব্লাউজ খুলে উলঙ্গ হয়ে হাসপাতালের বেডে শুয়ে পড়েছিল। ডাক্তার ওপেন তোমার মায়ের লজ্জাস্থান দেখছে, তোমার মায়ের সারা শরীর দেখছে। তোমার যে মা মুখ দেখাতে লজ্জা করত, তোমার মতো অপদার্থ বেটাকে জন্ম দিতে গিয়ে পর পুরুষের সামনে উলঙ্গ হয়ে শুতে হয়েছিল। এটা তোমার মায়ের জীবনের সব থেকে বড় অপরাধ। তোমার মায়ের জীবনের দ্বিতীয় বড় অপরাধ, তোমার মা ছিল তোমার নানার একটা মাত্র বেটি, তোমার নানার এত আদরের বেটি ছিল, তোমার মায়ের হাতে মশা বসলে তোমার মা সহ্য করতে পারত না, এত ভীতু। তোমার মা জীবনে কোনোদিন ভয় ইঞ্জেকশন করতো না, এত ভীতু। কিন্তু তোমাকে যেদিন হসপিটালের বেডে জন্ম দেওয়ার জন্য শুয়ে থাকে, ডাক্তার বলেছে পেটে যেভাবে বাচ্চা থাকার কথা সেভাবে আর নেই, বাচ্চাটা একটু উল্টো হয়ে লেগে গেছে, বাচ্চা মনে হয় মারা যাবে। এই কথা যখন বলেছে, তোমার মা হসপিটালের বেড থেকে একেবারে লাফ দিয়ে উঠে বলছে, ডাক্তার বাবু আপনি দয়া করে আমার বাচ্চাকে বাঁচান, আমার প্রাণের বিনিময় হলে আপনি বাঁচান, প্রয়োজনে ধারালো ছুরি দিয়ে আমার পেট ফেলে দিয়ে আপনি আমার বাচ্চাকে বার করুন, আমার প্রাণের বিনিময়ে বার করুন। সেই দিন তোমার মায়ের হাঁসের ডিমের মতো সাদা চকচকে চামড়া ধারালো কাঁচি দিয়ে কেটে দিয়ে তোমাকে পৃথিবীর আলো দেখানো হয়েছিল। জীবিত মানুষ পেট কেটে বসে আছে, তোমার মতো অপদার্থকে, অপদার্থর মুখ থেকে মা শব্দটা শুনবে। তাই সেই যে মোটা সুতো আর সূচ দিয়ে সেলাই করে দিল, আজও 80-85 বছর বয়সে তোমার মা মশারির ভিতরে তার কষ্ট অনুভব করে। শুধু এই নয়, তোমার মা মানে তোমার মা জীবনে কোনোদিন কাউকে মুখ দেখাতো না, কিন্তু তোমার মতো বেটাকে জন্ম দিতে গিয়ে হাসপাতালের বেডে কালো কুচকুচে হাঁটু পর্যন্ত তোমার মায়ের দোলা চুল লাল রক্তে জমাট বেঁধে গিয়েছিল। শুধু এখানেই ক্ষান্ত নয়, চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন প্রত্যেক বাচ্চা তার মায়ের দিনে 8 বার করে দুধ পান করে, এক একবার 250 গ্রাম দুধ পান করে। কোরআনের ভাষাতে তাকে দুধ পান করাতে হয় 30 মাস, কোরআনের ভাষাতে 2 বছর থেকে 2.5 বছর দুধ পান করাতে হয়। 50 টাকা যদি দুধের কেজি হয়, একটা বাচ্চা তার মায়ের দুধ পান করে 90,000 টাকার। তোমার মা এত বড় খারাপ, তোমার মা এত বেহায়া, তোমার মা এত বদমায়েশ যে তোমার মতো অপদার্থকে 90,000 টাকা দুধ পান করিয়েছে। শুধু এখানে ক্ষান্ত নয়, তোমার মা তোমাকে নিয়ে নানির বাড়ি যাচ্ছিল, নানির বাড়ি যাচ্ছিল তোমার মা। যেতে যেতে ওই রেজিনগরে বাসে উঠেছে, যাবে কোথায় না তোমার মামার বাড়ি ওই ওমরপুর মুর্শিদাবাদে। ওমরপুরে কন্ট্রাক্টর সিট পায়নি বলে কোলে বাচ্চা আছে, তোমার বয়স তখন 1.5 বছর। তুমি বাসে উঠে থেকেই তোমার মাকে বলছো, মা একটু দুধ খাবো, মা একটু দুধ খাবো। তোলতা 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 ভাষাতে বলছেন, ভাষা সবাই বুঝতে পারছে না, মা বুঝতে পারছে। ড্রাইভার বা কন্ট্রাক্টর দেখে তোমার মাকে একটা সিট দিল জানলার সাইডে। তোমার মায়ের বয়স তখন 24 থেকে 25, অপরূপা চরমা সুন্দরী তোমার মা। তোমার মাকে দেখে কোনজন এত সুন্দরী। বাসের অন্যান্য যুবক ছেলেরা তোমার মায়ের দিকে ফ্যাল ফ্যাল করে দেখছে, তোমার মা সুন্দরী। তাই এখন তুমিও লেগেছো 1.5 বছর বয়স, তোমার মা দুধ দাও, মা দুধ দাও। তোমার মা বারবার বিরক্ত হয়ে বলছে, কি করে দুধ দিই, কি করে দুধ দিই। তুমি কাঁদতে শুরু করেছ। তোমার মা পাড়া গ্রামের লজ্জাশীলা মহিলা, আস্তে আস্তে করে বুকের ব্লাউজটা খুলে, এই লে বেটা দুধ পান কর। একদিকে দুধের বোঁটা তোমার মুখে লাগিয়েছে, আর একদিকে আঁচল ঠিক করছে, আর একদিকে মাথায় কাপড় উঠে গেছে কিনা দেখছে, আর একদিকে পেটের কাপড় ঠিক করছে। তোমার মা যদি সেদিন বলতো ওমারপুরে যেতে টাইম লাগবে 5 ঘন্টা, বাবু আমার খুব লজ্জা করছে, তোমাকে আমি দুধ দিতে পারবো না, খুব লজ্জা করছে, তোমাকে দুধ দিতে পারবো না। আমি মমতাজুল ইসলাম বলছি, 5 ঘন্টার ভিতরে তোমার কচি কণ্ঠনালী আটকে তুমি মারা যেতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়াসালুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনিস সাবিল ওয়া মা তাফআলু মিন খাইরিন ফাইন্নাল্লাহা বিহি আলিম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে জিজ্ঞাসা করা হচ্ছে, পৃথিবীতে যত দান করার জায়গা, যত খরচা করার জায়গা, উত্তম খরচা করার জায়গা কোন জায়গা? আপনাকে জিজ্ঞেস করছি, আপনি বলুন তো, উত্তম দান করার জায়গা কোথায়? হ্যাঁ, মসজিদ মাদ্রাসা, এটা আমরা শুনে এসেছি, কিন্তু আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হচ্ছে, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, নবী আপনি বলুন আমরা কোথায় খরচা করব, কোথায় আমরা দান করব, কোথায় আমরা ব্যয় করব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার কোরআন বলছে, কুল, নবী আপনি প্রশ্নকারীদের বলুন, মান ফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন, তোমরা যত জায়গায় খরচা করো পিতামাতার জন্য যে টাকাটা খরচা করো এর থেকে উত্তম খরচা করার আর কোনো জায়গা নেই। কি বললাম বুঝলেন? মা বেঁচে আছে, আব্বা বেঁচে আছে, যাওয়ার সময় আপনার মায়ের জন্য একটা ওড়না কিনে নিয়ে যান। মা তুমি নামাজ পড়ো, নাও এই ওড়নাটা এই আন্দুলবেড়িয়া জলসায় গিয়ে কিনে নিয়ে এসেছি, তুমি নামাজ পড়বে গায়ে দিয়ে। কি বললাম?